কাটতে গিয়ে এত।
বলা হাত থেকে তার এখানে কি নিয়ে বসেছে এত?
আজকে আমাদের উপরে পিকনিক হচ্ছে, পিকনিক।
আজকে কি 1 জানুয়ারি, 1 জানুয়ারিতে বাড়ির ছাদেই পিকনিক।
তো তোমাদের তো আমি বাড়ি থেকেই বলছিলাম পিকনিকে যাচ্ছি, বলছিলাম না? এই যে সেই পিকনিকে চলে এসেছি। দেখো মাছটা তো একদম জ্যান্ত, বুঝলে, যার জন্য আমার কাটার একটু অসুবিধা হয়ে যাচ্ছে।
দেখো এই পিসটাই ভালো হয়েছে, মাঝখানটা ফাললে একটু একটু ছোট ছোট হয়ে যাবে, জ্যান্ত মাছ না।
কাটে কমপ্লিট।
মাংসটা ধোবো দেখাবে না? না
না,
এখন এখানে সব ধোয়াধুয়ি চলছে। এখানে কি বসালা?
ভাত বসিয়ে দিয়েছি। চলো চলো, শুরু হয়ে গেল আমাদের রান্না বান্না চালু।
রান্না বান্না চালু। মারে এখানে একটু ভালো জল দেখো। মাছ ধোয়া হয়ে গেল, মাছ আর মাছের মাথা ধোয়া কিন্তু হয়ে গেল, ঠিক আছে।
এখন কি কি রান্না বান্না হবে সেটাই দেখার বিষয়।
কি কি রান্না বান্না হবে সঙ্গে থাকো, দেখতে থাকো।
আজকে কিন্তু আমাদের 1 জানুয়ারির পিকনিক হচ্ছে ছাদে, ঠিক আছে? 1 জানুয়ারি পিকনিক। তবে এটা ভিডিওটা একটু তোমাদের কাছে দেরিতে পৌঁছাবে।
হয়তো 2 জানুয়ারি যাবে, নাহলে 3 জানুয়ারি যাবে।
হ্যাঁ দেবো কল দিয়ে আয়রন বেরো।
এই যে আঙ্গুল কেমন হয়ে গেছে,
টিকিট টিকিট টিকিট,
এইটা খাওয়ার জল নাই,
ওটা যাচ্ছে না।
ওরা যাবে না।
তো পেট ভালো না লাগবে।
হলুদ দিবি? ঠিক আছে তো, আর দিস না। চলো মাছে নুন হলুদ মাখিয়ে দিলাম। এই যে এইবার চালু করে দিই মাংসটা ধোয়ার। এদিকে একটা মাথা, এইটা
দাও আমি একটা আছি মাথাটার ওইটা
মাংস দেওয়া তো পেছন দিক দেবো।
না,
শুনতে পেয়েছো? কি বললো শুনতে পেয়েছো তো তোমরা?
মাংস পেছন দিতে দিতে গেল। আচ্ছা তুমি এবার
এই আমি শুরু করে দিলাম পেঁপে কাটা। পেঁপেটা কিরম ভাবে দেবো? বড় বড়?
তোমার যেরকম ইচ্ছা সেরকম ভাবে দাও,
বেশি বড় দেবো কেন?
ও মা, এ কি কথাবার্তা! পেঁপেটা জানো না আমাদের গাছের পেঁপে কিরকম? আলুর সঙ্গে তো পেঁপে যেরকম যায় সেরকমই দেবো।
খালি ওই একটু আদা একটু রসুন বাটবা, বুঝলে?
ঠিক আছে ঠিক আছে, যা বাটতে হয় বাটবো।
আর একটু চাল মগজ আর পেঁয়াজটা ঝুরি করে কেটে দিবা।
আমি খুব ভালো আছি, খুব সুস্থ আছি, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। এই পেঁপেটা কিন্তু আমি এইরকম বড় করেই দিলাম, কেন দিলাম সেটা পরে জানতে পারবো
এত বড় দিবি
না।
হ্যাঁ বলো বলো।
বলো,
তখন এটার একটা স্মেল না কি বলে, যাই হোক আমি বলতে পারছি না, একটু
হ্যাঁ
বাংলায় বলো না, সেন্টটাই আলাদা।
ইংরাজি বলে ফেললাম।
ইয়া নুন দিচ্ছে
এর গন্ধটা এত এত সুন্দর গন্ধ হয় সেটা বলে বোঝাতে পারবো না। যেহেতু শীতকাল ওর জন্য এটা কিন্তু হলুদ হচ্ছে না, কিন্তু ভেতরে
না, মানে ব্যাপারটা কি টক ঝাল মিষ্টি কিরকম?
তুমি একটু খেয়ে পরীক্ষা করে দেখো।
এটা সেন্টটাই হচ্ছে আলাদা, মানে সেন্টটা এটা বলা যাবে না যে এটা সেন্টটা কিরকম আছে হচ্ছে।
রে
এটা ব্যাপারটা একটা আলাদা ব্যাপার,
ও খাচ্ছে, আমার জিভ দিয়ে কিন্তু জল, আমি মানে কি বলছো বলো তো, জল মানে জিভের জল ঢোক ঢোক করে গিলছি আমি, ঠিক আছে?
সামলাতে পারছে না, ধরে রাখতে পারছে না মা, মেন হচ্ছে সেটা, ঠিক আছে? এখানে এটা আমাকে ছেলেকে দেবো,
বাবা না, কম কম, আরো কমাও, আরো কমাও, আরো কমাও।
আর ওখানে খেয়ে দেখ না।
খেয়ে দেখ কি হেভি। ঠিক আছে বাবা, ঠিক আছে, খাইছে।
না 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 রে,
দেখি
দেখ ভাই,
টক তো
টকের মধ্যে একটা ভিন্ন স্বাদ আছে,
কামরাঙার মতো।
আমি যখন খেলে না খাওয়া দাওয়া একটু আমার লেগে যাবে।
কামরাঙ্গো না, তুমি বলতেই পারলে না।
আমি এটা টেস্ট বলতে পারবো না, কিন্তু খেতে পারবো।
হুম,
এটা ধুয়ে দে একবারে,
ভালো হচ্ছে।
মেয়েকে দিয়ে আসবেন।
ওটা লাগবে আমাকে, দিয়ে দিবি। বেগুন ভাজা কাটা হয়ে গেছে। আচ্ছা এবার
আচ্ছা আচ্ছা,
এখন এখানে চলছে মশলা বাটাবাটি।
এই কি ঢাকা ছিল?
লাগবে এখন এটা, এইটা মশলা দেয়
সরে দাও না, এত এত কি?
এই কি এত নাক কেন বাবা?
ভেতরে এটা মানে বেশি
কাইটটা দিতে হবে, নাহলে পারবা না।
দাঁড়াও দাঁড়াও, দে আমার কাছে দে।
কাইটটা মানে ভিতরে দিতে
আরে বেশি ডিপ করে দিবা কাইটটা।
ও তবু ওখানে বসে তা বস হচ্ছে না।
মানে চোকলাগুলি ফালা দিন,
এ ভালো দেখে
হ্যাঁ ভালো বেশি আছে এটা।
চোকলাগুলি ফালাই দিন।
এখানে মাছ ভাজা চলছে।
চোকলা, এর মধ্যে কোনো চোকলা মোকলা নেই।
দাঁড়া আমি দিতেছি, তারপর তুমি খেয়ে।
তা খামু কি হবে কইবা তো পেয়ারার মতন খায়নি।
আগে কাটি। ও মাথাটা খারাপ করে দিচ্ছে গো।
এমা চিকু কি করছে? ওই দেখো চিকু, দেখো চিকু তো আরেক,
এই ওদিকে যা, ওদিকে যা।
আরে আরেকটা কি রে এই? আহ টক, কি টেস্ট, ইস টক টক লাগলো ওই বাবা, কি টেস্ট।
কেমন কেমন মা, কেমন
ও মা চেটে যাচ্ছে।
নুন কই?
ও নুন, ও মা ওই দেখো চেটে চেটে খাচ্ছে, ওই দেখো প্যাশন ফ্রুটটা রে।
আমি তো টক টক ভালো লাগে।
কেমন? না নেই এর মধ্যে।
ওই জানি ওইটুকানি তো চেটে, ওইটুকানি তো চেটে স্বাদ নিল।
ঠকাচ্ছে আমাকে,
এই দেখো, এই যে এই লোক খাবে, এই যে বসেছে ওই দেখো এখন খাওয়ার জন্য। এ না ওটা, এ না ওটা, এইভাবে এইভাবে নাড়ো, এ নাও, এইভাবে এইভাবে নাড়ো।
এবার দেখা যাক উনি খেয়ে কি বলে, কি
নাই নানুরা কি কম।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, আমার মাছের মাথা পুড়ে যাচ্ছে।
লাইন মেয়েরা কি কম।
এরকম করে এরকম করে ধরো, এরকম করে খাও, ধরো এই চামচের আগাটা দিয়ে খাও।
ও এবার বুঝলাম, ভিতরে মাংস দিলাম বলে খামু।
দেখো পুড়ে গেল মা মাছের মাথাটা।
আর জালটা কমা,
না না ঠিক আছে থাক, কিছু করার নেই। কোন দিকে সামনে
বাবা এই ফলটা প্রথম খাইলাম আমি।
জালটা।
বিচিগুলো খেতে লাগে।
বিচিটা দানা শুকিয়ে যায়।
চিনি।
ওগুলো দানা শুদ্ধই খায়,
ভালো তো।
হ্যাঁ, এগুলো কিন্তু বাইরের দেশের ফল, ঠিক আছে।
নাও, তুমি নিয়ে নে বললে ও তাকাইলো তোমার দিকে।
না কিচ্ছু না।
এই মাত্র কিন্তু খেয়েছিস।
আপেল খায় না, দিবা না,
এইদিকে দেখো
ওই তো যাচ্ছে, ওই দেখো, ওই দেখো যাচ্ছে।
কি বলতো, জানে এখানে আসলে একটু পাবো,
খায় না গো আপেল। বাবা শশাটা কি তিতা,
কিন্তু এটা হবে না দেওয়া, কেন বলো তো?
এই মাত্র খেয়েছে।
এই মাত্র বড় একটা পিস দিয়ে মাছে ভাত খেয়েছি, ঠিক আছে? আর এইদিকে আমার কিন্তু খাওয়া ফল পাখি খাওয়া।
একটুখানি দাও, জিপটা একটুখানি বের করে বসে রয়েছে।
ও খায় না আপেল, দিত ওই জন্য খায় না, বেশি বেশি পেয়ে গেলে যা হয়।
এখানে কি তাহলে হয়ে গেল এটা? এদিকে কিন্তু দুপদ হয়ে এখনো বাকি, তাহলে দুটো রান্না হলো।
মা বেগুন ভাজাটা করেছে, মাছটা এবারে বসিয়ে দিই। মা এরকম কুটে বেটে গুছিয়ে দিল দেখে রান্নাটা কিন্তু আমার অনেকটা তাড়াতাড়ি হয়ে গেল। এবারে মাংসটা হবে,
আর একটু তাড়াতাড়ি আসলে ভালো হতো।
ঠিক আছে, হয়ে গেছে তো। মাছ তো বেশ সেরকম কিছু হবে না, মাছ হবে সর্ষে পোস্ত, এই সর্ষে বলছি, চালমগজ আর প্রস্তুতি হবে, পেঁয়াজ ধনে পাতা দেবো।
কি হাঁপিয়ে গেল এখানে উঠে?
মাজার সমস্যা আছে না।
রান্না বান্না কিন্তু অনেকটা হয়ে গেছে। কি রান্না বান্না হচ্ছে পরে দেখানো হবে, ঠিক আছে?
একটু ব্যায়াম করবি তো?
কি ব্যায়াম ব্যায়াম করা ভুলে গেছে এখন, ওই ওজন বেড়ে গেছে জানো।
না না, ব্যায়াম করার দরকার। তো চলো আমি বসে বললাম অনেকদিন পর খাসির মাংস একটু নাড়াচাড়া করার জন্য, ঠিক আছে? তা আমার মেয়ে স্নান করতে যায়, আমি একটু খাসির মাংস একটু নাড়াচাড়া করে দিই। তবে আমি কিন্তু এমনও দিন গেছে 5 কেজি 6 কেজি খাসির মাংস রান্না করাটা আমার কাছে কোনো ব্যাপার না।
তবে আজকে কিন্তু আমি এর মধ্যে খাবো,
আমিও খাবো।
ঠিক আছে? আজকে কিন্তু আমি এর মধ্যে খাবো।
আচ্ছা তুই কি এর মধ্যে ঠান্ডা জল দিস?
আমি তুমি গরম জল কই পাবো মা?
ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আগে তোমার গরম জল পাবো। এবার দিদি কাছে কিছু নেবো আমাদের। কেন ওই যে পিঁড়িটা দাও। আচ্ছা ভাত কিন্তু সবার জন্য বাড়ছি এখন। ভাত গরম আছে, মানে যেরকম আগুন গরম দরকার সেরকম আগুন গরম নেই, ঠিক আছে?
এটা তো দেখি এখনো হচ্ছে।
হ্যাঁ এখনো মাংস ওই দেখো ফুটছে, আসলে কাঠে একটু গাবর গুবর করে পড়বে তো, এই জন্য মানে তাড়াতাড়ি হয়ে যায়, তাই না মা?
আর একটু কি আগুন দেবো বলছিস?
আর দেবে আগুন? হয়ে গেছে তো।
কেন ও তো সব নরম হয়ে গেছে আলু,
না না আর লাগবো না।
না, পেঁপে তো শক্ত হয়ে গেছে, এই সেদ্ধ হয়ে গেছে, এই যে দেখো সেদ্ধ হয়ে গেছে পেঁপে।
পেঁপে শক্ত গেছে।
আচ্ছা আজকে তো অন্যরকম থালা বাসনে খাওয়া হচ্ছে।
এটা আমার আচ্ছা
হ্যাঁ একটু দেবো? আচ্ছা তুমি খাও, দেবো তো।
আমার চিপসটা তো 20 কিলোমিটার দূরে তোমার থেকে।
কি চিপস থাকবে, চিপস এখন লাগবে না।
চিপস? হ্যাঁ
আচ্ছা এটা কি আর ঝোল কমাবি?
ডাল দিয়েছো?
হ্যাঁ বড় তোকে দেবো?
ঝোল কমাবে ভাই একটু?
না না, মানে ঝোলা ঝোলা লাগবে, কমাতে হবে আর।
ছোট দাও, ছোট।
দেখ তো তাহলে আমি সেই বুঝে আমি কাট দেবো।
আর
দেবো?
আর না না
এই যে মাছের মাথা দিয়ে
নাড়িয়ে ডালটাকে
না না সব ঘন।
সাইডে দে।
ঘরে রান্না করলে না, ঘরে রান্না করলে আরো কিছু রান্না করতে পারতাম।
অল্প অল্প অল্প
হুম
এইখানে তো
সেখানে একটা জলের বোতল দাও তো।
অনেক কিছু রান্না হয়েছে।
হ্যাঁ বাবাকে জল বোতল দাও। বাবা একটা গ্লাসে জল দিই,
না কেন
ওই যে গ্লাস আছে, ওই যে গ্লাসটা ধুয়ে রাখছি। ডাল দিয়ে দেবো?
হ্যাঁ দিয়ে দাও।
ওইদিকে।
এই যে সব থেকে ভালো খাইনি এই ডাল, কি যে ভালো খায়,
আচ্ছা খাক, সবাই খাওয়া তো সমান না।
কিন্তু সব তেজপাতাগুলো মনে হচ্ছে এর পাতেই পড়ে।
ও ঠিক আছে, তুলে চিকুকে দিয়ে দেবো।
এই যে যেটা পছন্দ না করে। চিকু তেজপাতা খাবে?
হুম, তেজপাতাই খেয়ে নেবে।
ডালটা সব ঠিক আছে?
হুম
ও তুমি একটা জিনিস দাওনি।
তুমি ওই থেকে সে ডাল আনছিলাম না, সে দিদা এসে সময় দেখো গ্লাসটা কিন্তু হাওয়া এসে করলে পড়ে যাবো। সে দিদা এসে থেকে ডাল আনছিল না,
হ্যাঁ
হ্যাঁ
সে
অনুষ্ঠান বাড়ি না আজকে, বিয়ে বাড়ির মতন খাওয়া দাওয়া হবে। সবজি বেশি, এমনিতে এমনিও সবজি খাই। ই বাবা,
বাবা মানে মাছটা দেখে কাইপা গেল
মাছটা দেখে কাইপে তো উঠলাম, এত বড় মাছটা কদিনে খানো
না।
আজও না।
দেখো কালারটা ভালো হয়েছে। দেখো মাংসটা কিন্তু মাই পুরো করলো। হ্যাঁ নিচে লেগে গেছে মা।
আলুটা লেগে গেছে।
না, আলুটা ওই যে ঢাকা দেওয়া ছিল তো, ঢাকা দেওয়া ছিল তো, ওই জন্য আলুটা একটু লেগে গেছে।
ওটা মশলা আছে, মশলা।
তবে দাঁড়াও, সত্যি কথা বলতে কি আমি আগের মতন আর এখন পারি না, বুঝলে?
কি হলো?
হ্যাঁ
না না না, লেগে যায়নি, লেগে যায়নি,
ওটা মশলাটা বললাম তো, মশলা।
পুরাটা তোলো, পুরা তোলে কিচ্ছু হয়নি।
ঢাকা দেওয়া ছিল তো।
আচ্ছা বাবা মাছ খাবে না, দেখো মাছটা নিয়ে আসলাম আমি সবার জন্য। বাবা মাংস খাবে না, এই মাছ খাবে না।
তোর বাবা ওই রকমই করে।
যদি একটু এদিকে রাখতো না বাটিটা বেশি ভালো লাগতো।
এ মা আমার কোথায় তাহলে আমার মাছটা অর্ধেক বাবার দিতে পারতাম।
আচ্ছা এটা বাবার জন্য দিচ্ছি।
আমারটা কিন্তু মাংস একটু
কেন অর্ধেক খেলে নেন?
না
আমার অর্ধেক করে দাও, আর পারবো না।
আচ্ছা কি মাংস তো আমি বুঝতেই পারছি না। দাঁড়া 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 দাঁড়া, রসুন খাবে না?
রোজ না
খাও, গরম শরীর ভালো তো।
না না বাবুরে দে,
আছে তো রসুন ওখানে।
আচ্ছা তো রসুন না।
দিস না।
কালারটা খুব সুন্দর হয়েছে। এই লঙ্কাটা, এটা সেদ্ধ লঙ্কাটা আমি খাবো।
রসুনটা ওটা না
হবে না, মানে একটু বেড়া মাংস নাও,
না গালা লাল লাগবে না,
দিস না মা, দিস না, শুধু শুধু নষ্ট করবে, দিস না।
ভাত দিই অল্প কটা, এই কটা ভাত দিই।
আর খেয়ে নি।
তো হাত ধোয়ার জল দাও তো, মাংস মাংস ধরতে। এই যে বাবা মাছ খেলো না, মাছ খেলে বলেছে মাংস খাবে না, মাংস খেলে বলেছে মাছ খাবে না। তো চিন্তা করলাম যে মাংসটা আনা হয়েছে, তাহলে মাছটা থাক, মাংসটাই খাক।
দাও মাংস।
কি দেবো, মাছ দেবো? কোনটা দেবো?
ছোট দাও মা, খেতে পারবো তো?
এটা তাহলে শুধু মাংস দিয়ে খা না।
না না, মাংস দিয়ে দাও।
আমি কিন্তু মাছ খাবো না।
হ্যাঁ আমিও মাছ খাবো না।
এ বাবা, মাংসটা রান্না করলাম, মাছটা রান্না করলাম কাদের জন্য ভাই ভগবান।
মাংস হলে মাছ লাগে না।
তাও তো মা বলছিল শাক ঠাক ভাজে,
আর না মা, দুটো আলু পড়ে গেছে।
হুম,
ওইসব করলে খাওয়া হতো ভাই।
কোনোদিন না।
আর না, দাও দাও,
হুম, আপনার দুটো পড়ে গেছে। ও আলু না, একটা পেঁপে আছে।
এটা তো আমিও বলছিলাম।
ভাত দেখে দেখে অত
একদম টান।
আমাকে একটু দাও,
আর নিবে না?
শুন না, শুন না, অল্প না, অল্প দিতে নাও।
একটু।
এইটুখানি নাও,
হ্যাঁ ওইটু আরো কম দে।
ভালো হয়েছে,
আর একটুখানি নাও বাবা।
ভালো হয়েছে।
হুম।
আমাকে অল্প দাও তো।
ও রান্না করছে নাকি? ও জিজ্ঞেস করতেছে ভালো হয়েছে নাকি?
আর না না
ঝোল দেবো?
না, ঝোল লাগবে না,
আচ্ছা রান্নাটা কি ও করেছে? ও জিজ্ঞেস করছে ভালো হয়েছে কিনা।
বলতে হয় না।
হ্যাঁ, কাউকে বলতে হয় না। আচ্ছা এবার হচ্ছে আমাদেরটা বাড়বো, আমার আর মারটা
গরম।
আমাকে কিন্তু মা ভাত খুব বেশি দিবি না, অনেকগুলো পেঁপে দিয়ে খাসনি বনু?
বাড়বো। আড়াই কোটা মতন দিছি।
ব্যাস
এ বনু পেঁপে, এ পেঁপে সিদ্ধ হয়েছে গো? কি গো?
ব্যাস, একটা ইসে দিয়ে দাও।
খাই দাও, খাই দাও।
ওজো ব্যাস ব্যাস ব্যাস, আর লাগবে না, লাগবে না।
নতুন চাল না,
ঝোল মেরে দাও, ছেড়ে দাও, ব্যাস ব্যাস, আর লাগবে না।
চালটা নতুন বুঝলা, চালটা তখন নিচে নেই। মা তুমি থালায় থালায় খাও মা।
পাতায় দিয়ে দে, ওই পাতায় দিয়ে দে, দিয়ে দে বলছি, কিচ্ছু হবে না, দে।
হ্যাঁ মাঝিন কি আমরা নাকি?
এই চাটনি মা এক দুটিনে শেষ করে দেবে।
হ্যাঁ ঠিকই তো, খাই খাও।
মা এত ভালো খায়।
হুম, আমার ঝোলটা টেস্ট হেবেছে তো।
ভালো মন্দ হলে আমাদের ঘরে আমার ছেলে মেয়ে আমার কর্তা তখন একটু ভালো টানে।
এমা কত মাংস দিছো? ওটা পেঁপে 3 পিস মাংস দিয়ে দিছো।
মা কি হলো মা? কেস মা কেস
টেস্ট কি হয়েছে
না তুমি এক পিস নাও।
খারাপ হয়ে গেছে।
ভাতের?
হুম,
কিচ্ছু হবে না, দই আছে, মিষ্টি আছে, অনেক কিছু আছে।
কেস খারাপ হয়ে গেছে বন্ধুরা।
তা আমার এখান থেকে না একটু ভাত, এটা কেন ভাত মাখি নেবে এখন, এটুকুনি।
না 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 মা কেস তো খারাপ হয়ে গেল।
আমাকে কত ভাত দিয়েছে আগে আমি দেখে নি।
আর দিবে না, দিবে না।
না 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 না, আমি নিম না, আমি নিম না।
ইয়ে মা ভাত মাখা মুখা সব
ওরে বাবা, এত
না না, আমি মাখি
দিল দেখো।
ভাত আমি খাই না।
নাই।
আমি আর নেবো না, হয়ে গেছে আমার, হয়ে গেছে, আমি আর নেবো না।
তুমি বললে হবে নাকি?
আর দই মিষ্টি খাবো না, আর দিবে না।
না না, খাক খাক,
আমি মা এত ভাত খাই না আমি।
এই যে একটুখানি সলিয়ে রেখে দাও, এইটুকুনি সরিয়ে দাও, ওইটুকুনি সরিয়ে নাও তো খাসি।
আমি তোর বাবাকে জিজ্ঞেস করলাম ভাত কম খাই। জিজ্ঞেস কর। ওই ঠিক আছে, আগের মতন খেতে পারি না, বোঝে না, বুঝলা
আমিও খাবো না। তাহলে আবার চার কোটা চাল নিলে ভালো হতো।
না? এই ঠিক আছে। কেন বলতো, আমি বেশি খাই না ভাত, ওই তোর বাবা এখন সেরকম খেতে পারে না।
আমিও এত খাবো না, দই মিষ্টি খাবো না।
একদম না।
না মা নাও, তুমি তো মাংস খাবে না, না বেগুন ভাজা নাও।
ভালো লাগে, এই জন্য আমরা একসাথে খেতে বসে এরকমটা হয়।
হ্যাঁ
কিচ্ছু হবে না শোনা, তুমি চিন্তা করো না, টেনশন করো না তুমি, ঠিক আছে?
ডাল নাও,
বড় বেগুন ভাজা খেয়ে নিলাম।
খুব ভালো হয়েছে গো খাসির মাংসটা, খুব খুব ভালো হয়েছে।
সত্যি বলছো নাকি
হুম,
হুম,
মজা করার জন্য?
খাসি মাংস, না না খাসি মাংসটা ভালো হয়েছে খেতে, টেস্ট হয়েছে।
তা আমি বললাম না, না তবে এইটাও বলতে হবে, আমার মেয়ে কিন্তু,
ডাল দাও।
খুব।
দাঁড়াও আমি বলছি, তোমাদের না বললে বুঝবে না।
আচ্ছা আমি কিন্তু বড় একটা কলা পাতা নিয়ে নিয়েছি, ঠিক আছে? এই দেখো নিয়ে নিলাম বড় একটা কলা পাতা, কলা পাতা নিলাম, বড় একটা কলা পাতা নিয়ে নিয়েছি।
বড় একটা কলা পাতা।
না বড় কলা পাতার মধ্যে কিন্তু আমি অনেকগুলো ডাল নিয়ে নিয়েছি। লেবুটা কি করছে দেখা যাচ্ছে না?
এবার তেল নিবি?
না আমাকে পড়েছে
লেবু তুমি দাওনি আমার কাছে, আমি দিয়েছো,
হ্যাঁ, তুমি লেবু দাওনি দিদিকে,
লেবুটা তো আনলাম খাওয়ার জন্য, আজকে খাওয়ার জন্য।
তাহলে লেবু দাওনি তুমি দিদিকে কাটার সময়,
তুমি দিয়ে আমার কাছে দাওনি।
কাউরে একটা পাতে লেবু দেওয়া হয়নি।
তুমি কাটার সময় দিদিকেই দাওনি কাটতে।
তাইলে শোনো, মাংসটা আমার মেয়ে কিন্তু মানে পেঁয়াজ দিয়ে বলেছি, তখন তার কাটলাম না, ভুলে গেছি।
তুমি বললা তো লেবুটা কাটবা, তাহলে দেখছো বুঝলে গেছে।
তা লাস্ট কি বলতো, ওকে বললাম স্নান করতে যা, স্নান করতে চলে গেল, আমি একটু কষালাম এই আর কি।
আমিও সত্যি কথা বলতে আমিও মাছ খাবো না, মাংস দিয়ে খাবো আমি।
ভালো।
আর আমি তো মাছ খাবো, যেহেতু আমি মাংস খাই না।
তোমার দইয়ের বাটিটা দাও,
না,
দিয়ে দেখো আমি দেখিয়ে দিচ্ছি। আমি এই দেখো দই আর এই মিষ্টি, ঠিক আছে? দই মিষ্টি খেলেই দেন আর লাস্টে পেটে জায়গা থাকে নাকি।
হেভি টেস্ট হয়েছে ডালটা সত্যি। বিয়ে বাড়িকে বলে ওই দিক যা।
চলো ফাঁকা জায়গায় খাওয়া দাওয়া করছি, খুব ভালো লাগছে। তোমরা ভিডিওটা এই পর্যন্তই, আর বড় করলাম না, এটা হচ্ছে চাটনি।
খুব ভালো লাগে গো মাংসের ঝোলটা, খুব ভালো হয়েছে।
হ্যাঁ
এখানে খাচ্ছি আর বাইরের নজরা দেখছি, দৃশ্য দেখছি।
বেগুন ভাজাটা নুন বেশি হয়ে গেছে।
হ্যাঁ, বেগুন ভাজিটা একটু নুন বেশি।
হ্যাঁ, কিন্তু একজন বললো না কেন, এটাই তো আমি আশ্চর্য হয়ে গেল।
হ্যাঁ ঠিকই তো হয়েছে, নুন হয় বেগুন ভাজাতে, নুন হলেই ভালো হয়।
বাবা যে চুপচাপ করে খেয়ে নিয়েছে, বেশি কথা বলেনি। খাবো না?
না।
তার দই মিষ্টি নাও,
হুম।
অল্প করে দই একটু নাও,
কই চামচ কই?
আমি নেবো না কিছু।
একটা মিষ্টি নাও।
কি?
এই যে,
আবার একটা মিষ্টি নাও।
না না।
আর দইটা খাও তো।
আচ্ছা ঠিক আছে, পরে খাবো না।
কি হয়েছে?
তো খাওয়া পাতে দই খায় না বাবা।
কীর্তন করছিস? কীর্তন করছিস?
বাবা, আরেকটু।
হ্যাঁ,
ভালো লেবু লবণ।
আরেকটা দাও, একটা দাও, চিকলু দিন না একটু, ওর জন্য আনছি তো, অর্ধেকের বেশি দিয়ে দিন।
আমি যেটা খেলাম ওটা কিন্তু লবণ হয়নি। হ্যাঁ।
দুই হাত তুলে কিচ্ছু হইব না,
আটু দে।
না নিম না।
একটু কারি লাগবে, কারি।
এই দেখো
ছিটকালো ছিটকালো,
মাংস খেতে হবে চোখ বন্ধ করে।
একটু কারি লাগবে, কারি।
ওই মাংস হেভি হয়েছে তো,
ব্যাস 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 ব্যাস।
মাংসটা কিন্তু
সুনাম হচ্ছে আমার বাবা।
পুরো মা রান্না করেছে, কিন্তু হেভি হয়েছে।
হেভি হয়েছে, তুমি খায় দেখো মাংসটা।
মাকে এক পিস দিয়েছি, ঠিক আছে?
এই রিয়া কি করছে গো?
কেন যে তুমি মাংস খাও না মা, এটাই আমি বুঝতে পারলাম না আজ পর্যন্ত।
ও দিদি,
এত সুন্দর জিনিস তুমি যে কেন খাও না? তোকে বললাম বাবু রসুন বেশি দিবি না।
দেখ বোন, বোন কি বলছে
কেন? কেন তুমি খাওনি?
কিচ্ছু হবে না খেলে।
শোন, বোন কি বলছে।
এই দেখো নিয়ে নিলাম একটা গোটা রসুন। হ্যাঁ বলো।
মানে।